রাধে রাধে, নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল। তো আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমার এই ছোট্ট Aadorer Kanailal-এর চ্যানেলে। আজকের আমরা এসেছি ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশী তিথি আমরা কবে পালন করব, তার ব্রত মাহাত্ম্য এবং পালনের সঠিক সময়টা আমরা জেনে নেব এই ভিডিও থেকে। তো আমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত যুক্ত থাকুন, অবশ্যই আপনারা জানতে পারবেন এখান থেকে আমলকী একাদশীর ব্রত মাহাত্ম্য, পালন এবং কবে পালন করছি। তো এই আমলকী একাদশী বলা হয়েছে ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশী তিথিকে। এই আমলকী একাদশী কিভাবে উৎপত্তি হলো সে সম্পর্কেও জানবো আমরা। ভগবান সেটা সুন্দরভাবে বর্ণনা করেছে। তার আগে আমরা জেনে নিই এটা পালন করছি কবে। 10ই মার্চ, এটা ভারতের সময় অনুসারে, ভারত তথা আমাদের পশ্চিমবঙ্গের সময় অনুসারে আমরা 10ই মার্চ সোমবার এই একাদশী আমলকী একাদশীর ব্রত পালন করছি। পরের দিনে যে পালন করি, পালনের সময়টা হলো সূর্য উদয় থেকে 8টা 13-র মধ্যে, সকাল 8টা 13-র মধ্যে আমরা পালন করে নেব। এবারে আসুন আমরা এই ব্রত মাহাত্ম্য সম্পর্কে জানি। যে মহারাজ যুধিষ্ঠির যখন ভগবান শ্রীকৃষ্ণের কাছে জানতে চেয়েছিলেন এই ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশীর কথা, তখন ভগবান খুব সুন্দর করে বর্ণনা করছেন। তো চলুন এই একাদশীর মাহাত্ম্য থেকে আমরা জেনে নেব কি বর্ণনা করেছেন। যখন যুধিষ্ঠির মহারাজ ভগবানের কাছে প্রশ্ন রেখেছিল, তখন ভগবান বলছেন এই একাদশীর নাম হলো আমলকি। বিষ্ণু লোক প্রদানকারী রূপে এই একাদশী বিশেষভাবে মহিমান্বিত। একাদশীর দিন আমলকি বৃক্ষের তলে রাত্রে জাগরণ করলে সহস্র গাভী দানের ফল লাভ হয়। হে পাণ্ডুনন্দন, পূর্বে ব্রহ্মারাত্রিতে দৈনন্দিন প্রলয় উপস্থিত হতো। সেই প্রলয়ে স্থাবর জঙ্গম সহ দেবতা, অসুর, রাক্ষস সবকিছু বিন্যাস হয়। তখন ভগবান সেই কারণ সমুদ্রে অবস্থান করেন। সেই ভগবানের মুখপদ্ম থেকে চন্দ্রবর্ণের এক বিন্দু জল ভূমিতে পড়েছিল। সেই জলবিন্দু থেকে একটি বিশাল আমলকি বৃক্ষ উৎপন্ন হয়। এই বৃক্ষের স্মরণ করলে কি ফল হয়ে থাকে শুনুন। যদি আমলকি বৃক্ষের স্মরণ করি তাহলে গোদানের ফল লাভ হয়। যদি আমলকি বৃক্ষকে দর্শন করি তাহলে তার ফল দ্বিগুণ হয়ে যাবে। এর ফল যদি আমরা ভক্ষণ করি তাহলে 3 গুণ ফল লাভ হয়ে থাকে। এই বৃক্ষে কে কে বসবাস করে? ব্রহ্মা, বিষ্ণু আর মহেশ্বর সর্বদাই অবস্থান করে। এর প্রতিটি শাখা প্রশাখা ও পাতার মধ্যে কে থাকেন? ঋষি, দেবতা, প্রজাপতিগণ সকলে বসবাস করে। এই বৃক্ষকে সমস্ত বৃক্ষের আদি বলা হয় এবং তা পরম বৈষ্ণব রূপে বিখ্যাত। অতএব এই ব্রত শ্রেষ্ঠ ব্রত, সকলেরই তা পালনীয়। এখন এই ব্রতের একটি অদ্ভুত ইতিহাস ভগবান বর্ণনা করছেন। প্রাচীনকালে বৈদিশ নামে এক প্রসিদ্ধ নগরী ছিল। এই নগরে চৈত্ররথ নামে এক রাজা বসবাস করতেন। চন্দ্রবংশীয় অত্যন্ত শক্তিমান ও ঐশ্বর্যশালী ছিলেন সেই রাজা। শাস্ত্রজ্ঞানে তিনি ছিলেন সুনিপুণ। তার রাজ্যে সর্বত্র মনোরম আনন্দপূর্ণ দিব্য ছিল। প্রজারা ছিল বিষ্ণু ভক্তি পরায়ণ, সকলেই একাদশীর ব্রত পালন করত। তার রাজ্যে কোনো অভাব অমঙ্গল ছিল না। এইভাবে প্রজাদের নিয়ে চৈত্ররথ খুব সুন্দরভাবে দিন যাপন করতে লাগলো। এক সময় ফাল্গুনী শুক্লপক্ষের দ্বাদশী যুক্ত আমলকী একাদশীর তিথি উপস্থিত হলে সকলেই সেই ব্রত পালনের সংকল্প করেন। ওই দিন প্রাতঃ স্নান করে প্রজাদের নিয়ে রাজা ভগবান বিষ্ণুর মন্দিরে যান। সেখানে সুবাসিত জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, পঞ্চরত্ন ইত্যাদি দিয়ে সাজিয়ে তিনি স্থাপন করলেন। তারপর ধূপ দীপ দিয়ে যত্ন সহকারে মুনি ঋষিদের দ্বারা তিনি পরশুরামের মূর্তি স্থাপন করে আমলকির পূজা করলেন। হে পরশুরাম, হে রেণুকার সুখবর্ধক, হে রাধাত্রী, হে পাপ বিন্যাসিনী আমলকি, তোমাকে প্রণাম করি। তা আমার অর্ঘ্য জল গ্রহণ করো। এইভাবে দিনে যথারীতি পূজা, স্তব স্তুতি, নৃত্যগীতি করে রাজা ভক্তি ভরে সেই বিষ্ণুর মন্দিরে রাত্রি জাগরণ করলেন। এমন সময় দৈবযোগে একটি ব্যাধ সেখানে উপস্থিত হয়েছিল। পূজার সামগ্রী সহ সকল ব্যক্তিকে দেখে রাত্রি জাগরণ করতে দেখে তার কৌতূহল হলো। সে ভাবল, এসব কি ব্যাপার? বিষ্ণুর মন্দিরে প্রবেশ করে সে বসে পড়ল। কলসের উপর স্থাপিত বিষ্ণু মূর্তি দর্শন করল। ভগবান বিষ্ণু এবং একাদশীর মাহাত্ম্য সে মনোযোগ দিয়ে শ্রবণ করল। সারাদিন কিন্তু ওই ব্যাধ কিচ্ছু গ্রহণ করেনি, আহার গ্রহণ করেনি। এইভাবে ক্ষুধায় কাতর হয়ে সে রাত্রিটাও জাগরণ করল। পরের দিন প্রজাসহ রাজা নগরের দিকে যাত্রা করলে সেই ব্যাধও তার গৃহে ফিরে গেল। এরপর এক সময় ব্যাধের মৃত্যু হলো। একাদশীতে রাত্রি জাগরণ ব্রতর প্রভাবে সে ব্যাধ পরবর্তী জন্মে এক রাজ্যের অধীশ্বর রূপে নিযুক্ত হলো। জয়ন্তী নামে তার নগর ছিল।
মানে বিদুরথ নামে এক রাজা বসবাস করত। ওই বেদ বিদুরথ রাজার মহাবলী পুত্র রূপে জন্মগ্রহণ করেছিল। তার নাম হলো বসুরথ। 1 লক্ষ গ্রামের অধিপত্য তিনি লাভ করেছিলেন। তিনি ছিলেন সূর্যের মতো তেজস্বী, চন্দ্রের মতো কান্তিমান ও পৃথিবীর মতো ক্ষমতাশীল। বিভিন্ন সদ্গুণে ভূষিত বসুরথ পরম বিষ্ণু ভক্তি পরায়ণ হন। এই মহাদাতা রাজা একবার শিকার করতে গিয়েছিল, পথ ভুলে যায়। পথ ভুলে যাওয়ার ফল গভীর জঙ্গলে সে ক্ষুধায় পীড়িত হয়ে পড়ে, ক্লান্ত হয়ে পড়ে, ক্লান্ত হয়ে শুয়ে পড়ে। এমন সময় কতগুলো পর্বত নিবাসী রাজাকে এই অবস্থায় দেখে সেখানে তার কাছে এলেন। রাজাকে তাদের শত্রু মনে করলেন, তাকে হত্যা করতে চাইলেন। পূর্বে এ রাজা আমাদের পিতা মাতাকে খুব কষ্ট দিয়েছে, একে মেরে ফেলো, আমাদের গৃহ ছাড়া করেছে, এই রকম বলতে লাগলো তারা। বলে তাকে হত্যা করতে উদ্যত হলো। বিভিন্ন অস্ত্রশস্ত্র দিয়ে তাকে আঘাত করতে লাগলো, কিন্তু আশ্চর্যের বিষয় তাদের সকলের প্রচেষ্টা ব্যর্থ হলো। রাজার কোনো ক্ষতি তারা করতে পারেনি। তখন রাজার শরীর থেকে নানা অলঙ্কারে বিভূষিত এক পরমা সুন্দরী স্ত্রী মূর্তিরূপে আবির্ভূত হলো। মহাশক্তিশালী ওই নারী অল্প সময়ের মধ্যে সকলকে নিধন করলেন। রাজার নিদ্রা ভঙ্গ হলো। এই ভয়ানক হত্যাকাণ্ড দেখে রাজা অত্যন্ত বিস্মৃত হলেন। তিনি বলতে লাগলেন, আহা, আমার শত্রুদেরকে কে হত্যা করেছে? এমন কৃপালু কে আছে? আমি তার প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশ করি। এমন সময় দৈববাণী হলো, ভগবান কেশব ব্যতীত শরণাগতকে রক্ষা করার আর কে আছে? তিনি শরণাগতর পালক। পর প্রজাসহ মহাসুখে ইন্দ্রের মতো রাজ্য সুখ ভোগ করতে লাগলেন। বশিষ্ঠ বললেন, হে রাজন, যে মানুষ এই পরম উত্তম আমলকির একাদশীর ব্রত পালন করে তিনি নিঃসন্দেহে বিষ্ণুলোক প্রাপ্ত হন। এর কাছে যদি সত্যি সত্যি আমরা যদি শরণাপন্ন হয়ে আত্মনিবেদন করতে পারি, তাহলে ভগবান অবশ্যই আমাদেরকে রক্ষা করবেন।